আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার বোন একটা শাক উঠাচ্ছি। এই শাকটার নাম হচ্ছে এলেঞ্চা শাক। আমরা যেখানে বসে উঠাচ্ছি এটা কিন্তু একটা পুকুর, কিন্তু এখন পানি নেই। এত পরিমাণ শাক হয়েছে। আর এই শাকটা নাকি খুবই উপকারী, গ্রামের মুরব্বীরা বলে এটা খেলে নাকি আপনার বিভিন্ন রোগের সমাধান হয়। যাদের ব্যথার সমস্যা আছে, পেটের সমস্যা আছে, অনেক রোগের ঔষধ আর কি এটা। এটা খেতে একটু তেতো তেতো, অনেকে শাক হিসেবে খায়, তবে আমরা শাক হিসেবে খেতে পারি না, এটা পাকোড়া বানিয়ে খাই। পাকোড়া বানিয়ে খেলে অনেক মজা লাগে। এটার টেস্টটা একটু তেতো তেতো, তবে এটার অনেক ঔষধি গুণাবলী আছে। তা আমি আমার আপু আর প্রেমা এখানে তুলছিলাম। দেখুন কত পরিমাণ এই শাক হয়েছে, আমরা তো তুলে শেষ করতে পারছিলাম না, তবে আমরা খুব বেশি নেব না, খুব অল্প পরিমাণই নিব। মানে দেখেই তুলতে ইচ্ছে করছিল, এত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমি কিছু তুলে নিয়েছি, আমার আপাও তুলে নিয়েছে সাথে। এখন আমরা চলে যাব। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিকে টুকটুকে আমাদের শাকগুলো নিয়ে এই যে ভ্যানে করে চলে যাচ্ছে ওরা বাড়িতে, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এলাকার একমাত্র কাঁচা রাস্তা, আর কোনো কাঁচা রাস্তা নেই। এই রাস্তা দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। আমরা যখনই বাড়িতে আসি এই রাস্তা দিয়ে হাঁটতে আসি, অনেক ভালো লাগে। যেতে যেতে দেখি আবার পেঁপে গাছে কত পেঁপে ধরে আছে, দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর পেঁপে, আর অনেক ছিল। আর এই যে লাউয়ের মাচালে দেখুন কত সুন্দর লাউ ধরে আছে। লাউ গাছের নিচে যে খালি জায়গাটা দেখছেন এটাও কিন্তু একটা পুকুর, এখন শুকিয়ে গেছে। এইখানে নাকি অনেক মাছ ছিল, সব মাছ ধরে ফেলা হয়েছে। আবার দেখি ছোট ছোট অনেক লাউ ধরে আছে। আসলে গ্রামে না থাকলে এইসব দৃশ্যগুলো দেখা যায় না কখনোই। তো আমরা বাড়িতে এসে আবার এগুলো রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম আর কি, পাকোড়া বানিয়ে খাবো। প্রেমা আবার কুচি কুচি করে কেটে নিচ্ছিল এগুলো, কারণ এগুলো একটু কেটে নিতে হয়। তো যেভাবে পাকোড়া বানায় ওইভাবেই বানাচ্ছিল। এটা একটু মচমচা করে ভাজতে হয়, তাহলে খেতে বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে হলুদ, মরিচ, তারপরে পেঁয়াজ আর হচ্ছে আপনার চালের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে মাখিয়ে ওই বড়ার মতো করে দেওয়া হয়েছে আর কি। তারপরে এক এক করে নামিয়ে নিচ্ছিল। আমরা সন্ধ্যাবেলা এটা খেয়েছি। এটা খেতে খুবই ভালো লাগে, গরম গরম খেতেই মজা, কারণ ঠান্ডা হয়ে গেলে আবার তেতো বেশি লাগে, এই জন্য এটা গরম গরম খেতে হয়। তা আপনারা কি কখনো এই পাকোড়াটা খেয়েছেন? যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি অবশ্যই খেয়ে দেখবেন। এটা ঔষধ হিসেবে খাবেন, আশা করি ভালো লাগবে সবার।